খলিফা। সেই দিনের কথা স্মরণ করো যেই দিন তার রব, তোমার রব ফেরেশতাগণকে বললেন, আমি এই জমিনের বুকে আবার নতুনভাবে একজন প্রতিনিধি সৃষ্টি করতে চাচ্ছি, অর্থাৎ মানুষ সৃষ্টি করতে যাচ্ছি। ফেরেশতারা বললেন, আপনি এমন এক জাতিকে সৃষ্টি করবেন যারা আবার পুনরায় মারামারি করবে, কাটাকাটি করবে, আপনাকে ভুলে গিয়ে দুনিয়া লোভী হয়ে যাবে, আবার এরকম ব্যক্তিদেরকে সৃষ্টি করবেন? আল্লাহ বলে, ইন্নী আ'লামু মা লা তা'লামুন, নিশ্চয় আমি যেটা জানি তোমরা সেটা জানো না। আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে ভালোবাসে নিজ হাতে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন। আমরা আদম এবং হাওয়া আলাইহিস সালামের সৃষ্টির তত্ত্ব আমরা সকলেই জানি, আর মূল পয়েন্টটা আলোচনা করি। আদম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করার পরে তিনি বললেন যে আমি যখন তার মাঝে রুহ ফুঁকে দিব, যখন তিনি জীবিত হবে রুহ ফুঁকে দিব, সঙ্গে সঙ্গে যত ফেরেশতা রয়েছে, ফেরেশতার সাথে যারা রয়েছে, তোমরা প্রত্যেকেই তাকে কি করবে? সেজদা দিবে, সেজদা করবে। যখন আল্লাহ রাব্বুল আলামিন তাকে রুহ ফুঁকে দিলেন, সমস্ত ফেরেশতা সেজদা দিলেন, একজন ইল্লাল ইবলিস, ইবলিস ব্যতীত যত ফেরেশতা রয়েছে সমস্ত ফেরেশতা তাকে সেজদা দিল, একজনই ব্যক্তি সেজদা দিল না, তার নাম কি? ইবলিস। আল্লাহ রাব্বুল আলামিন রাগান্বিত হয়ে গেলেন এবং তাকে বললেন বের হয়ে যা, এই জান্নাত থেকে বের হয়ে যা, এখানে থাকার জায়গা নেই। ইবলিস এই সময় আল্লাহর কাছে রাগান্বিত হওয়া একটা বস্তু। আল্লাহ এতটাই রাগান্বিত হলেন, তারপরে আপনি আমি তো ইবলিসের চাইতে খারাপ না, না ভালো। ইবলিস তো শয়তান, তার জন্য জাহান্নাম নির্ধারিত পূর্বে থেকে ঘোষণা হয়ে গেছে। কিন্তু আপনার আমার ব্যাপারে এরকম পূর্বে থেকে ঘোষণা হয়েছে? জানেন আপনি? জানেন না। ইবলিস নিজে জানে আমি কোথায় যাব, জাহান্নামে যাব, সে নিজে জানে। আল্লাহ তারপরে ইবলিস বললেন, ক্বালা, তখন ইবলিস বলল, রব্বি, হে আমার রব। তাহলে ইবলিশের রব কে? আল্লাহ। তিনি নিজে জানে যে আমার রব একমাত্র তিনি হচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তাই তিনি বলছেন, ক্বালা রব্বি ফাআনযিরনি, হে আল্লাহ আপনি তো আমাকে তো লানত করলেন, এখান থেকে বের করে দিলেন, আমি তো বিতাড়িত হয়ে গেলাম, সুতরাং আপনি আমাকে বের করে দিতেছেন দেন, তবে ফাআনযিরনি, আমাকে অবকাশ দিবেন, সময় দিবেন, ইলা ইয়াউমি ইউবআসুন, অর্থাৎ মানুষ যখন কবর থেকে উঠবেন, অর্থাৎ কিয়ামত পর্যন্ত আপনি আমাকে হায়াত দেন। এটা কে বললেন?
ইবলিস।
ইবলিস। আল্লাহর নিকট প্রথম যিনি দোয়া করলেন তিনি কে? ইবলিস।
আমার চাইতে ভালো নয়, আপনার চাইতেও ভালো নয়। যিনি জাহান্নামের সার্টিফিকেট পেয়েছেন, জাহান্নাম যা নির্ধারিত তিনি জানেন, এত পাপিষ্ঠ একজন ব্যক্তি, তিনি আল্লাহর নিকট দোয়া করলেন, আল্লাহ তুমি আমাকে মৃত্যু পর্যন্ত, কিয়ামত পর্যন্ত তুমি আমাকে অবকাশ দেন, সময় দেন, হায়াত দেন। আল্লাহ রাব্বুল আলামিন সেই ইবলিশের দোয়া কবুল করে ক্বালা, তিনি বললেন, ফাইন্নাকা মিনাল মুনযারিন, ফাইন্নাকা নিশ্চয় তোমাকে সে কিয়ামত অবধি সময় দিলাম, ইলা ইয়াউমিল ওয়াক্তিল মা'লুম, নির্ধারিত যে একটা সময় রয়েছে কিয়ামতের, নির্ধারিত যে একটা সময় রয়েছে, এই সময় পর্যন্ত আমি আল্লাহ তোমাকে অবকাশ দিয়ে দিলাম, হায়াত দিয়ে দিলাম। তাহলে দেখেন, একটা জিনিস লক্ষ্য করেন, আপনি যদি আল্লাহর কাছে যদি চান, আল্লাহর কাছে যদি নিজের পাপের জন্য যদি কাঁদতে পারেন, চাওয়ার মতো যদি চাইতে পারেন, অবশ্যই আল্লাহ আপনার সমস্ত গুনাহ মাফ করে দেবেন, অবশ্যই আল্লাহ আপনাকে দিবেন। যদি ইবলিশের দোয়া যদি আল্লাহ কবুল করতে যদি পারেন, আর যেই বান্দাকে আল্লাহ নিজ হাতে সৃষ্টি করলেন, যেই বান্দাকে আল্লাহ এতটাই ভালোবাসলেন, যেই বান্দাকে কেন্দ্র করে ইবলিশকে বিতাড়িত করে দিলেন, সেই বান্দা যদি অনুনয় বিনয়ের সহিত চোখে পানি নিয়ে যদি আল্লাহর নিকট যদি হাজারো অন্যায় পাপ কাজ করার পরে যদি আল্লাহকে যদি ডাকতে পারে, ডাকার মতো যদি ডাকতে পারে, আল্লাহ কি ক্ষমা করতে পারেন না? অবশ্যই পারেন। ইবলিশকে যদি মাফ করতে পারেন, আল্লাহ আপনাকে আমাকেও মাফ করবেন। কিন্তু আমরা তো আল্লাহর কাছে চাই না। পাপ করার পরে ইবলিশের মতো আমরা অহংকারী হয়ে গেছি, আল্লাহর কাছে নত হই না। পাশাপাশি আদম আলাইহিস সালাম আল্লাহর কাছে নত হয়েছিলেন, নত হওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাকে মাফ করে দিয়েছিলেন। আর ইবলিশ অহংকার করার কারণে, দাম্ভিকতা করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাকে মাফ করলেন, মাফ করলেন না, জাহান্নাম থেকে ফিরালেন না, কিন্তু তার দোয়াটা আল্লাহ রাব্বুল আলামিন কি করলেন? কবুল করলেন। তাই অনুরোধ করতেছি, আমরা যারা পাপ কাজ করতেছি, অনুরোধ, আপনার আমার রব হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, তিনি হচ্ছেন রহমান, তিনি হচ্ছেন রহিম। আপনি পাপ কাজ করার পরে এত বড় পাপ কাজ করছে, আল্লাহ আমাকে মাফ করবে না, এরকম চিন্তা চেতনা না করে আল্লাহর নিকট কেঁদে কেঁদে বলুন, ইনশাআল্লাহ ইবলিশের দোয়া যদি আল্লাহ যদি কবুল করতে পারেন, আপনার আমার দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন। قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم। হে নবী, আপনি বলুন, হে আমার বান্দাগণ, তোমরা যারা নিজেদের প্রতি অবিচার করেছো, নিজেদের প্রতি জুলুম করেছো, এক ওয়াক্ত পাঁচ ওয়াক্ত সালাত আদায় করোনি, এক ওয়াক্ত সালাত আদায় করোনি, সুদের সাথে জড়িত, ঘুষের সাথে জড়িত, জেনার সাথে জড়িত, অবৈধ রিলেশনের সাথে জড়িত, যতই পাপ কাজ করো না কেন, এই সমস্ত পাপ কাজ করার পরে আল্লাহর আল্লাহর রহমত হতে হতাশ হো না, আল্লাহর অনুগ্রহ থেকে হতাশ হও না, নিরাশ হও না। তুমি সমস্ত পাপ কাজ আল্লাহর কাছে পেশ করে উপস্থাপনা করে আল্লাহর নিকট বলো, হে আল্লাহ, এ যাবৎ পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি না আল্লাহ, এ যাবৎ জেনার সাথে জড়িত ছিলাম আল্লাহ, এ যাবৎ অবৈধ রিলেশনের সাথে জড়িত ছিলাম আল্লাহ, এ যাবৎ সুদের সাথে জড়িত ছিলাম আল্লাহ, অসংখ্য পাপের সাথে জড়িত ছিলাম আল্লাহ, আল্লাহ তোমার নাম তো রহমান, তোমার নাম তো রহিম, আল্লাহ তোমার গুনাহ সবকে মাফ করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাহ ইয়াগফিরু যুনুবা জামিয়ান। আল্লাহ রাব্বুল আলামিন জামিয়ান, জুনুবুন মানে পাপ, জামিয়ান মানে সমস্ত পাপ। আল্লাহ বলছেন নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন তার সমস্ত গুনাহ মাফ করে দেবেন। সুতরাং সব ধরনের আপনি পাপের সাথে জড়িত, সব ধরনের সাথে অন্যায়ের সাথে জড়িত, যতই আপনি পাপ কাজ করুন না কেন, এই পাপ কাজটা আল্লাহর সাথে উপস্থাপনা করে তওবা করুন, ক্ষমা চান, আল্লাহকে আপনি ক্ষমাশীল পাবেন। এই জন্য যে আল্লাহ রাব্বুল আলামিন ইবলিশের দোয়া পর্যন্ত কবুল করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন ইবলিশের দোয়া পর্যন্ত কবুল করেছেন। তাহলে ইবলিশের দোয়া যদি কবুল করতে পারেন, আপনারাও দোয়া আল্লাহ কবুল করতে পারেন না? অবশ্যই পারেন। এই আশা নিয়ে, এই আকাঙ্ক্ষা নিয়ে আপনি আল্লাহর নিকট বলবেন, আল্লাহ ইবলিশের মতো ব্যক্তির দোয়া যদি আপনি যদি কবুল করতে পারেন, আর আপনি তো আমাকে নিজ হাতে তৈরি করছেন, আমি তো আপনার বান্দা, আমি তো অন্যায় করতেই পারি, আমি তো পাপ কাজ করতেই পারি, আল্লাহ আমি অন্যায় করেছি, আমি পাপ কাজ করেছি, আমি বেনামাজি ছিলাম, আল্লাহ আজ থেকে তওবা করছি, আমি আর পাপ কাজ করবো না, আজ থেকে তওবা করছি, আমি আর অন্যায় কাজ করবো না, আজ থেকে তওবা করছি, আমি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবো ইনশাআল্লাহ। আল্লাহর কোরআন বলছে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জিন্দেগির সমস্ত গুনাহ মাফ করে দিবেন। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তওবা করার সুযোগ দান করুন। সকলে আল্লাহ আমিন।